আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে, চীনের হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব বেলারুশে পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করল রাশিয়া। তারপর জানিয়ে দিব এফ থার্টি ফাইভ প্রোগ্রামে ফিরতে চায় আঙ্কারা। রাশিয়াকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফেরত নিতে বলছে তুরস্ক, কিন্তু কেন? আরও জানিয়ে দেব উনত্রিশ ট্যাঙ্কারে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। এরপর জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, যুদ্ধ করতে ইউক্রেনকে একশো পাঁচ বিলিয়ন ডলার দিচ্ছে ইইউ। যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে, চীনের হুঁশিয়ারি। তাইওয়ানের কাছে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রির প্রস্তাব অনুমোদনের তীব্র সমালোচনা করেছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গৌ জিয়াকুন বলেছেন, তাইওয়ান দ্বীপকে অস্ত্রসজ্জিত করা অব্যাহত রাখা মানে আগুন নিয়ে খেলা চালিয়ে যাওয়া। এই তৎপরতা তাইওয়ান প্রণালীর শান্তি ও স্থিতিশীলতার জন্য মারাত্মক পরিণতি ডেকে আনবে। মূলত এর মাধ্যমে ওয়াশিংটনকে সতর্ক করেন চীনা মুখপাত্র। বার্তা সংস্থা সিনহুয়ার প্রতিবেদন অনুযায়ী চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে জিয়াকুন বলেন, যুক্তরাষ্ট্রকে অবিলম্বে তাইওয়ানকে অস্ত্রসজ্জিত করার এই বিপজ্জনক পদক্ষেপ বন্ধ করতে হবে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাইওয়ানের কাছে উন্নত অস্ত্র বিক্রির পরিকল্পনা অনুমোদনের প্রসঙ্গ টেনে তিনি আরও বলেন, ওয়াশিংটনের এই পদক্ষেপ এক চীন নীতি এবং চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত তিনটি যৌথ চুক্তিকে গুরুতরভাবে লঙ্ঘন করে। চীনা কূটনীতিক জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ চীনের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও ভৌগোলিক অখণ্ডতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে, তাইওয়ান প্রণালীর চারদিকে শান্তি ও স্থিতিশীলতাকে মারাত্মকভাবে বিঘ্নিত করবে এবং তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর কাছে সম্পূর্ণ ভুল বার্তা পাঠাবে। বেলারুশে পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করল রাশিয়া। রাশিয়ার নতুন করে তৈরি হাইপারসোনিক ও পারমাণবিক শক্তিসম্পন্ন ক্ষেপণাস্ত্র ওরেশনিক বেলারুশে মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর বেলারুসের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো এই তথ্য নিশ্চিত করেছেন। আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, বেলারুসে রাশিয়ার নবনির্মিত হাইপারসোনিক ও পারমাণবিক শক্তিসম্পন্ন ক্ষেপণাস্ত্র ওরেশনিক মোতায়েন করা হয়েছে। গত বছর ইউক্রেনের দনিপ্রো শহরে হামলায় এই অস্ত্র ব্যবহার করার পর সেটির প্রকাশ্যে আনে রাশিয়া। চলমান সংঘাতে ওই হামলাকে উত্তেজনা বৃদ্ধির অংশ হিসেবে দেখা হয়। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বর্তমানে চতুর্থ বছরে প্রবেশের দ্বার প্রান্তে রয়েছে। লুকাশেঙ্কো বলেছেন, গতকাল থেকেই বেলারুসে ওরেশনিক মোতায়েন রয়েছে। এটি এখন যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় রাখা হয়েছে। রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত সাবেক সোভিয়েত প্রজাতন্ত্র বেলারুস দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা শুরুর সময় বেলারুসের ভূখণ্ড ব্যবহার করেছিল মস্কো। গত আগস্টে মিন্স্ক বলেছিল, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর পূর্ব প্রান্তের সীমান্তের কাছে অনুষ্ঠিত হব্য যৌথ জাপাত দু বা ওয়েস্ট দু সামরিক মহড়ার সময় ওরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুশীলন করা হবে।
এফ থার্টি ফাইভ প্রোগ্রামে ফিরতে চায় আঙ্কারা। রাশিয়াকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফেরত নিতে বলছে তুরস্ক, কিন্তু কেন? রাশিয়াকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফেরত নিতে তুরস্কের অনুরোধ আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্রের তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ক্রয়ের পথ সুগম করতেই এই সিদ্ধান্ত নিয়েছে আঙ্কারা। ব্লুমবার্গের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদমাধ্যম মিডল ইস্ট আই জানায়, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান গত সপ্তাহে তুর্কমেনিস্তানের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সরাসরি এই অনুরোধ করেন। রুশ এবং তুর্কি কর্মকর্তাদের প্রাথমিক বৈঠকের পরই দুই শীর্ষ নেতার আলোচনায় বিষয়টি আসে। এর আগে তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত টম বারাক জানান, আঙ্কারা এবং ওয়াশিংটনের মধ্যে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের উৎপাদন ব্যবস্থায় তুরস্কের পুনরায় অন্তর্ভুক্তি নিয়ে আলোচনা এগোচ্ছে। তিনি বলেন, তুরস্কের কাছে থাকা এস ফোর হান্ড্রেড নিয়ে কথা চলছে। দু হাজার উনিশ সালে রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার পর তুরস্ককে এফ থার্টি ফাইভ যৌথ উৎপাদন প্রকল্প থেকে বাদ দেওয়া হয়। সিরিয়ায় সামরিক অভিযান এবং গ্রিসের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগে মার্কিন কংগ্রেস তখন থেকেই আঙ্কারার বিরুদ্ধে অবস্থান নেয়। এতে তুরস্কের উপর নিষেধাজ্ঞাও আরোপ হয়। দু হাজার বিশ সালের প্রতিরক্ষা বিলের সংশোধনীতে তুরস্ককে এফ থার্টি ফাইভ না দেওয়ার সিদ্ধান্তে বলা হয়, দেশটিতে রুশ এস ফোর হান্ড্রেড থাকলে কোনোভাবেই যুদ্ধবিমান সরবরাহ করা যাবে না। এই শর্তে তুরস্ক দীর্ঘদিন আটকে ছিল। এস ফোর হান্ড্রেড ফেরত চাইতে যাওয়ায় তুরস্কের অবস্থান বড় বদলের ইঙ্গিত দিয়েছে। আগে দেশটি ব্যবস্থা নিজের কাছেই রেখে এফ থার্টি ফাইভ চাওয়ার চেষ্টা করেছিল। এখন বিশ্লেষকদের মতে, তুরস্ক চায় কূটনৈতিক অচলাবস্থা কাটিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক সম্পর্ক উন্নয়ন করতে। এর একটি সমাধান হতে পারে এস ফোর হান্ড্রেড ব্যবহার না করে সংরক্ষণে রাখা এবং নিয়মিত ন্যাটো পর্যবেক্ষণ। মার্কিন নেতৃত্বে ট্রাম্প প্রশাসনে তুরস্ককে ঘিরে আলোচনা আরও দ্রুত এগোতে পারে বলেও ধারণা করা হচ্ছে। পররাষ্ট্র বিশেষজ্ঞ অ্যারন স্টেইন জানিয়েছেন, ট্রাম্প তুরস্কের সঙ্গে নতুন সামরিক চুক্তিতে যেতে প্রস্তুত। তিনি বলেন, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব এফ থার্টি ফাইভের বড় ক্রেতা হতে পারে। এস ফোর হান্ড্রেড ফেরত পাঠালে তুরস্কের জন্য এফ থার্টি ফাইভ কেনা সহজ হবে কিনা, সেটি এখন আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দু।
উনত্রিশ ট্যাঙ্কারে যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা। ইরানের সংশ্লিষ্টতার অভিযোগে কঠোর পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির তেল ও পেট্রোলিয়াম পণ্য পরিবহনের অভিযোগে উনত্রিশটি জাহাজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া সেগুলোর ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের ওপর একই পদক্ষেপ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, এসব জাহাজ ও কোম্পানি প্রতারণামূলক শিপিং পদ্ধতি ব্যবহার করে শত শত মিলিয়ন ডলারের ইরানি পেট্রোলিয়াম ও পেট্রোলিয়াম পণ্য পরিবহন করেছে। শ্যাডো ফ্লিট বলতে সাধারণত এমন জাহাজকে বোঝানো হয় যেগুলো নিষেধাজ্ঞার আওতাভুক্ত তেল বহন করে। এসব জাহাজ প্রায়ই পুরনো, মালিকানা অস্পষ্ট এবং আন্তর্জাতিক মানের শীর্ষস্থানীয় বিমা কাভার ছাড়াই চলাচল করে, যার ফলে অনেক বন্দর ও তেল কোম্পানি এগুলো গ্রহণ করে না। ট্রেজারি বিভাগের সন্ত্রাসবাদ ও আর্থিক গোয়েন্দা বিষয়ক আন্ডার সেক্রেটারি জন হার্লি এক বিবৃতিতে বলেন, ইরানি সরকার যে পেট্রোলিয়াম আয় ব্যবহার করে তাদের সামরিক ও অস্ত্র কর্মসূচিতে অর্থ যোগায়, তা থেকে তাদের বঞ্চিত করতে আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। এ বিষয়ে ইরানের জাতিসংঘ মিশন তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ইরানের পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে সমর্থনের কারণে তেহরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। অন্যদিকে ইরান দাবি করে তাদের পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণ বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত হয়। সম্প্রতি ওয়াশিংটন ও তেহরানের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। পাঁচ দফা পরোক্ষ পারমাণবিক আলোচনা ব্যর্থ হওয়ার পর জুন মাসে বারো দিনের এক সংঘাতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। নতুন নিষেধাজ্ঞার আওতায় মিশরীয় ব্যবসায়ী হাতেম এল সাইদ ফারিদ ইব্রাহিম সাকরকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। অভিযোগ অনুযায়ী তার সঙ্গে সংশ্লিষ্ট কোম্পানিগুলো অন্তত সাতটি নিষিদ্ধ জাহাজের সঙ্গে যুক্ত।
পাশাপাশি একাধিক শিপিং কোম্পানিকেও লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া এই মাসেই যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার তেল বহনকারী একটি ট্যাঙ্কারের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, যেটি আগে ইরানি তেল পরিবহনের কারণে নিষেধাজ্ঞার আওতায় ছিল। স্কিপার নামের ওই ট্যাঙ্কারটি বাইশ ডিসেম্বর ভেনেজুয়েলার উপকূলে জব্দ করা হয়, যা যুক্তরাষ্ট্র ও কারাকাসের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। উল্লেখ্য, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন দু হাজার বাইশ সালে ওই ট্যাঙ্কারটির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। তখন জাহাজটি আদিসা নামে পরিচিত ছিল এবং ইরানি তেল ব্যবসায় জড়িত থাকার অভিযোগ ছিল।
যুদ্ধ করতে ইউক্রেনকে একশো পাঁচ বিলিয়ন ডলার দিচ্ছে ইইউ। আগামী দুই বছর সামরিক ও অর্থনৈতিক চাহিদা মেটাতে ইউক্রেনকে একশো পাঁচ বিলিয়ন মার্কিন ডলার সুদমুক্ত ঋণ দিতে সম্মত হয়েছেন ইউরোপীয় ইউনিয়নের নেতারা। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন ইউরোপীয় কাউন্সিলের সভাপতি অ্যান্তোনিও কস্তা। কূটনীতিকদের বরাতে জানা গেছে, শুক্রবার উনিশ ডিসেম্বর ভোরে ইইউ নেতারা রাশিয়ার জব্দকৃত সম্পদ ব্যবহার না করে পুঁজিবাজার থেকে ঋণ নিয়ে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যয় মেটানোর সিদ্ধান্ত নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে কস্তা বলেন, আমাদের একটি চুক্তি হয়েছে, দু হাজার ছাব্বিশ সাতাশ সালের জন্য ইউক্রেনকে নব্বই বিলিয়ন ইউরো অর্থাৎ একশো পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন ডলার সহায়তা দেওয়ার সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে। আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, এবার তা বাস্তবায়ন করেছি। তবে কস্তা অর্থায়নের উৎস সম্পর্কে নির্দিষ্ট করে কিছু বলেননি। বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত আলোচনা চালিয়ে যাওয়ার পর ইইউ নেতারা এই সমঝোতায় পৌঁছান।